আচ্ছা ভাইয়া, আওয়ামী লীগ গেল, নতুন সরকার আসলো, আমরা কি মুক্ত স্বাধীন হয়েছি?
এটা স্বাধীনতা না, এটা হলো ক্ষমতার পালাবদল।
তাহলে এর থেকে মুক্তির পথ?
খেলাফত। খেলাফত ছাড়া মুসলিম উম্মার চূড়ান্ত মুক্তি কখনোই সম্ভব না।
ভাইয়া, খেলাফত কি?
খেলাফত হলো ইসলামী শাসন ব্যবস্থা, যেখানে রাষ্ট্র চলবে পুরোপুরি কোরআন এবং হাদিস অনুযায়ী, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, থাকবে ইনসাফে পরিপূর্ণ। ইভেন অমুসলিমরাও তাদের পরিপূর্ণ হক বুঝে পাবে। এই ধরনের শাসন ব্যবস্থাকে খেলাফত বলে।
অনেকে দেখলাম খেলাফতের নাম শুনলে ভয় পায়, তারা মনে করে এটা জনজীবনকে আরো কঠিন করে ফেলবে।
এই যে না জানার কারণে বিশ্ব মিডিয়া সবসময় নিজেদের স্বার্থে ব্যাপারটাকে নেগেটিভভাবে উপস্থাপনা করে।
তাহলে আমাদের করণীয়?
আমাদের করণীয় খেলাফত সম্পর্কে জ্ঞান অর্জন করা, সাধ্যমতো চেষ্টা করা।